আসসালামু আলাইকুম প্রিয় সৌদি প্রবাসীরা, সৌদি আরবের সামনে কিন্তু ভয়াবহ দিন অপেক্ষা করতেছে। যারা অবৈধ প্রবাসী আছেন বা যারা কুফিলের কাজ করেন না, আপনারা আরও সাবধান থাকবেন, আরও সতর্ক থাকবেন। গত এক সপ্তাহের ভিতরে সৌদি আরব থেকে বিতাড়িত করা হয়েছে, অর্থাৎ ডিপোর্ট করা হয়েছে তেত্রিশ হাজার আটশো একাত্তর জন প্রবাসীদেরকে। এবং গত সপ্তাহে সৌদি আরবে আটক করা হয়েছিল একুশ হাজার প্রবাসী এবং এই সপ্তাহে এসে এটি বেড়ে দাঁড়িয়েছে বাইশ হাজার পাঁচশো পঞ্চান্ন জন। অর্থাৎ গত সপ্তাহের চাইতে কিন্তু প্রায় দেড় হাজার প্রবাসী বেশি এই সপ্তাহে আটক করা হয়েছে। হয়তো আপনারা বুঝতে পারছেন যে বর্তমানে সৌদি আরবে চেকিংয়ের পরিমাণ কেমন চলছে। অনেকেই আমাদেরকে অনেক জায়গা থেকে মেসেজ করতেছেন যে ভাই আমাদের এদিকে বর্তমানে প্রচুর পরিমাণ চেক চলতেছে। তো সৌদি সরকার আপনাদেরকে যে সুযোগটি দিয়েছিলেন যে হুরুপপ্রাপ্ত প্রবাসীরা হুরুপ কাটিয়ে কাফালা হতে পারবেন, এটা কিন্তু আর মাত্র দুই দিন বাকি আছে। দুই দিন পরে কিন্তু এই সুযোগটি আপনারা হারিয়ে ফেলবেন। তারপর কিন্তু সৌদি আরবে প্রচুর পরিমাণ চেকিং করা হবে। এই সপ্তাহে যেহেতু বাইশ হাজার প্রবাসীকে আটক করা হয়েছে, সামনের সপ্তাহে কিন্তু এটি আরও বেড়ে যাবে। আপনারা খেয়াল করলে দেখবেন, মনে রাখবেন এই সপ্তাহে বাইশ হাজার এবং গত সপ্তাহে ছিল একুশ হাজার। এই সপ্তাহে এসে দাঁড়িয়েছে বাইশ হাজার পাঁচশো পঞ্চান্ন জন, প্রায় দেড় হাজার প্রবাসী কিন্তু বেশি এই সপ্তাহে আটক করা হয়েছে। এবং এই সপ্তাহে শ্রম আইন লঙ্ঘন করার কারণে আটক করা হয়েছে তিন হাজার একশো একচল্লিশ জন প্রবাসীদেরকে। শ্রম আইন লঙ্ঘন কি? এটাই হচ্ছে যারা কুফিলের কাজ করেন না বা কোম্পানির কাজ না করে আপনারা বাইরে কাজ করেন, বাইরে কাজ করা অবস্থায় আটক হয়েছেন, এরকম প্রবাসী আটক হয়েছেন তিন হাজার তিনশো একচল্লিশ জন। এবং এই কামার মধ্যে সমস্যা থাকার কারণে এই এক সপ্তাহের ভিতরে সবচাইতে বেশি প্রবাসী আটক করা হয়েছে চোদ্দ হাজার দুইশো ষাট জন প্রবাসী। তাদের হয়তো ইকামাতে হরফ ছিল বা তাদের ইকামাই ছিল না, অথবা তাদের ইকামাতে ফাইনাল এক্সিট লাগানো ছিল, অথবা তাদের কাছে কোনো প্রকার ডকুমেন্টই ছিল না। এরকম প্রবাসী কিন্তু এই এক সপ্তাহের ভিতরে আটক করা হয়েছে চোদ্দ হাজার দুইশো ষাট জন প্রবাসী। তো আপনারা বুঝতে পারছেন যে বর্তমানে সৌদি আরবে চেকিংয়ের পরিমাণটি কেমন চলতেছে। প্রচুর পরিমাণ কিন্তু সৌদিতে চেকিং হচ্ছে। আপনারা যারা এখনও বৈধ হননি আর এক থেকে দুই দিন বাকি আছে, আপনারা চাইলে কিন্তু এখনও এই সুযোগটি কাজে লাগাতে পারবেন যাদের ইকামাতে হুরুব আছে। তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ একটি আপডেট। তো তারা এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিবেন যে আপনার এলাকার বর্তমানের অবস্থা কেমন এবং আপনি বর্তমানে কোন এলাকায় বসবাস করছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করুন। আসসালামু আলাইকুম।